আজ কিন্তু নতুন করে একটা পার্সেল চলে এসেছিল, সেটা আমি ওপেন করেছি। আমি যে পার্সেলটা অর্ডার দিয়েছিলাম সেটা দেখলাম হঠাৎ করে চলে এসেছে। তো সময় লেগেছিল চার থেকে পাঁচ দিন, ওই পাঁচ ছ দিন মতো, পাঁচ ছ দিনের মাথায় চলে এসেছিলো। তো অর্ডার করেছিলাম একটা সুন্দর ঘর সাজানোর জিনিস। দেখা যাক জিনিসটা কেমন এসছে। আমি কিন্তু এক চান্সে দেখেই কিন্তু অর্ডার করেছিলাম, আমার দেখে এত ভালো লেগেছিল আর দেখে মনেই হয়েছিল জিনিসটা কোনোভাবেই, মানে মনের কনফিডেন্স এতটাই ছিল যে কোনোভাবেই খারাপ হবে না। একটা এরকম এই যে দারুণ দারুণ, মানে ফোনেও দেখেছি এখানেও সেম এসছে, খুব একটা ছোট নয় খুব বড় নয়, দাম অনুযায়ী একদম পারফেক্ট, অনেকটাই বড়, যথেষ্ট ঠিকঠাক দাম অনুযায়ী একদম। আর এটা দেখে না আমি একদম চোখ সরাতে পারছি না, জানেন তো, মানে আমার এই প্যাঁচাটাকে এত ভালো লেগেছে যে একটা দেখুন নজর দেবে, নজর যাতে না লাগে, যেগুলো কি বলে ইভিল I, যাই হোক হবে হয়তো। তো এই যে একটা দারুণ জিনিস, এটা এত ভালো লেগেছে আমি কোনো রকম ভাবিনি এক দুবারও, আমি সাথে সাথে দেখেই অর্ডার দিয়ে দিয়েছি। প্যাঁচাটা জানি না অদ্ভুত লাগছে, আমার একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে জিনিসটাকে দেখে। আমি এত ভালো লাগছে আপনাদের আমি বোঝাতে পারবো না। এটা একটা কাঠের প্লাই, <clears throat> পাতলা যে প্লাইগুলো হয় সেই প্লাইয়ের, মানে অপূর্ব সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর করেছে প্যাঁচাটা। আরও প্যাঁচা দেখেছিলাম কিন্তু এই প্যাঁচাটা না আমার বেশ অন্যরকম লেগেছে, মানে আমি চোখ ফেরাতে পারছি না, আমি এতটা মুগ্ধ হয়েছি। এই যে ঠিক এইভাবে ঝুলিয়ে রাখলে <clears throat> এরকম লাগবে দেখতে। গলার অবস্থা ভীষণ খারাপ, তো যাই হোক এরকম লাগবে দেখতে আর খুবই সুন্দর। এই যে ঝুলিয়ে রাখলে ঠিক এরকম লাগবে। কেমন হয়েছে তোমরা জানিও। আর এটা আমি meesho থেকে পারচেস করেছি, অবশ্যই জানাবে তোমরা কেমন হয়েছে। খুব সুন্দর জিনিসটা। টাটা।